হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই সবাইকে জানাই, আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সবাইকেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমার এবং আমি এবং আমার পুরো ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল এই নতুন বছরে। আর নতুন বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। তো সকালবেলা উঠে আমি একটু বাইরের দিকে ঘোরাফেরা করছিলাম, তারপরে আমাদের সেই ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে, মানে ওরা তো রাতের বেলা অন্য জায়গায় থাকে আর সকালবেলা আবার জালের মধ্যে দিয়ে দেওয়া হয়, সেটা দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে আমি একটুখানি চাউমিন বানাবো বলে জল গরম বসিয়ে দিয়েছি। তো সকালবেলা একটু টিফিন হিসাবে চাউমিন বানাবো, তার জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। আর এখানে চাউমিনটা এইভাবে বের করে নিয়েছি। তো বন্ধুরা, কদিন ধরেই আমার শরীরটা প্রচুর গরম করেছে, শরীরটা ভালো যাচ্ছে না, সেই জন্য সকালবেলা করে বাতাসার জল খেতে হচ্ছে। তার জন্য আগের দিন রাত্রেবেলা বাতাসার জল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটাই খেয়ে নিচ্ছি। আর শরীর ঠান্ডা করার জন্য বাতাসার জল তো খুবই হেল্পফুল। তো মা বলে সবসময় যে বাতাসার জল খা, তো সেই জন্যই আর কি বাতাসার জল আমি এখন খেয়ে নিচ্ছি। এমনি আমার বাতাসা অতটা পছন্দ নয়, কিন্তু জল করে খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে চলে এসছে দেখো, আমার চাউমিন বানানো হয়ে গিয়েছে। আর এবারে সকালে টিফিন হিসাবে এটাকে খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, নতুন বছরেই আমি আমার হাতটা কেটে বসে আছি। আসলে এই বটিটা একদম নতুন বটি আর প্রচণ্ড ধার। তো এই বটিটা দিদা কিনে দিয়ে গেছে। আর দেখো আমার হাতটা কেটে গেছে, রক্তও বেরোচ্ছে। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পয়লা বৈশাখের দিনে বেশি কিছু রান্না আমরা করিনি। তো এদিকে ঢেঁড়স আলু ভাজা করেছি আর শাক ভাজা করেছি, আর এখানে মাছ দিয়ে টমেটোর ঝাল করেছি। তো আজকের আবার ষষ্ঠী পড়ে গেছে, সেই জন্য বোধহয় চিকেনটা আজকের আর করা হবে না। আর এইদিকে দেখো এখানে নিম পাতা আর হলুদ তো বাটতে হবে, কারণ আজকের তো মাখতে হয়, আর ছোটোবেলা থেকেই মেখে এসেছি এই দিনটাতে, তো বেশ ভালোই লাগে। তো এখানে দেখো আমার শিলে করে আমি বেটে নিয়েছি নিম আর হলদি। তো এটাকে এবার একটু মেখে টেকে নেব। তো বন্ধুরা, তার আগে তো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নিম হলুদ মেখে দেখো পুরো ভূত তৈরি হয়ে গেছি। আর এই যে নিম হলুদ মাখলে না এই দাগ টাগগুলো লেগে যায়, নাইটিটা থেকে দাগ উঠবে কি আমি জানি না, তো আমি ওই অবস্থাতেই মেখে নিলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। এত রোদ্দুরের মধ্যে আজকে বেশ কিছুটা জামা কাপড়ও কাচাকাচি করেছি, তো সেই জন্য ভীষণ গরম হচ্ছিলো। সেই তারপরে এসে ঘরের মধ্যে বসে বসে এই নিম হলুদটা মেখে নিলাম, কিন্তু বাইরে বেরোনোর ক্ষমতা নেই। হে বন্ধুরা, তো আমার স্নান হয়ে গেছে, আর এই যে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, তোমরাও একটু ভগবানের দর্শন করে নাও আজকের পয়লা বৈশাখের দিনে। আর আমিও পুজো দিয়ে দিয়েছি এই যে। হে বন্ধুরা, তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন দেখো ফ্যানের সামনে বসে বসে হাওয়া খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম হচ্ছে আর এত গরমে ভালো লাগছে না। তো দেখো আমার ভাই হচ্ছে এই যে দেখো একটা মিষ্টির প্যাকেট এনেছে, এটা লাড্ডু। তো পয়লা বৈশাখের দিনে তো প্রতি বছরই কিন্তু আমরা অনেকটা করেই মিষ্টি খাই। আর এই যে দেখো এখানে মা চিকেন এনেছে, কিন্তু চিকেনটা আজকে রান্না হবে না, চিকেনটা একটু ধুয়ে টুয়ে রেখে দেওয়া হবে ফ্রিজে করে। তো পাশের বাড়ির জেঠিমাদের ফ্রিজ রয়েছে, সেই ফ্রিজেই রেখে দেওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্য মা এটাকে কেটে আর ধুয়ে টুয়ে দেবে। আর এই যে বটিটা, এই বটিটা দেখলেই আমার এখন করে ভয় লাগছে, সকালবেলায় হাত কেটেছি। তো যেটা বলা ছিল বন্ধুরা, প্রতি বছরই আমরা কিন্তু প্রচুর মিষ্টি খাই, সেটা হচ্ছে কারণ মা হচ্ছে এই দোকানের মাল যেখান থেকে মানে আনানো হয় সেই শিয়ালদা থেকে, তো সেখানে কিন্তু এই পয়লা বৈশাখের দিনে প্রচুর মিষ্টি দেওয়া হয়, সেই জন্যই আর কি আমরা খাই। আর এই যে দেখো বাজার থেকে মা বেগুন আর একটা আম নিয়ে এসেছে, আর এখানে ঢ্যাঁড়স, উচ্ছে আর পেঁয়াজ টেয়াজ নিয়ে এসেছে, আর এদিকে কিছুটা মাছও এনেছে। তো আজকের তো আর চিকেন রান্না হবে না, তো এই মাছটা রাতের দিকে রান্না হবে আবার। তো আমি বসে বসে ভাবছিলাম যে কী করবো, তারপরে ভাবলাম একটা লাড্ডু খেয়ে নিই, যদিও লাড্ডু আমার অতটা পছন্দের মিষ্টি নয়, তাও আমি ভাবলাম একটা তো খাওয়া যেতেই পারে। হে বন্ধুরা দেখো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর আমি দেখো হয়ে গেছি পুরোপুরি রেডি। তো আজকের আমাদের পয়লা বৈশাখের এখানে না একটা মেলা হয়, তো আজকে সেইখানেই যাচ্ছি, তো তোমরাও চলো আমার সঙ্গে সঙ্গে। দেখো বন্ধুরা এইখানে কিন্তু বাজির মেলা হয়, তো এই মেলাটা কিন্তু আমি কোনো দিনও দেখিনি, শুনেছি বাট আসিনি কখনো। তো এটা আমাদের এখানে নিকারিঘাটা বলে একটা জায়গা আছে, সেখানে হয়। আর দেখো প্রচণ্ড ভিড়, তো আমি কিন্তু সাইকেল নিয়ে এসেছি। আর এই যে দেখো ঢুকতে না ঢুকতেই বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর দেখো শুধু মেলায় লোকের পরিমাণটা দেখো, প্রচুর মানুষজন এসছে, প্রচুর মানুষজন। আর মানে এই বাজির উৎসবটা দেখতেই অ্যাকচুয়ালি এত মানুষের ভিড় কিন্তু।
তো প্রতি বছরই পয়লা বৈশাখে এই প্রোগ্রামটা হয়। তো আমরা আগে ভাড়া বাড়িতে যেহেতু থাকতাম তাই এত দূরে আসাটা সম্ভব হতো না, কিন্তু এখন পুরো কাছাকাছি হয়ে গেছে, সেই জন্য চলে আসলাম। আর এছাড়াও আগে ওই আমাদের ওখানে শ্মশানঘাট বলে একটা পাড়া আছে, সেখানেও যেতাম প্রতি বছর, এবছর আর যাওয়া হলো না। তো দেখো বন্ধুরা, এই যে বাজিটা তোমরা দেখতে পাচ্ছ এটা ভীষণ ভয়ানক, মানে এটা না সেই উল্কা বাজি টাইপের দুম দুম করে এসে পড়ছে। আমি তো এই যে ক্যামেরাটা তোমরা দেখতে পাচ্ছ নিচে, এই সময় কিন্তু আমি দৌড়াচ্ছি মাঠ দিয়ে, আমি না সবাই দৌড়াচ্ছে, কি অবস্থা, কি জোরে জোরে পড়ছে, পুরো এসে একজনের মাথার না চুলের ওপরে পড়েছে, চুলটাও পুড়ে গেছে, কি অবস্থা। ভীষণ ভয় লেগেছে আমার এই বাজিটা ফাটানোর সময়। সে মানে ঘুরে ঘুরে সেই উল্কা যেভাবে উল্কাপাত হয় ওইভাবে পড়ছিল। তো যাই হোক, এই বাজিটাই আমার সবথেকে ভয়ানক লেগেছে। আর বাকি তো এই ফুলঝুরি বাজি যেগুলো হয় সেগুলো তো ফাটছে, এগুলো বেশ দেখতে সুন্দর। আর এত পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে, মানে বায়ু দূষণের একদম প্রপার জিনিস চলছে। তো যাই হোক, এতটাই ধোঁয়া চলছে আমি আর নিতে পারছি না, ওই জন্য নাকের মধ্যে রুমাল দিয়ে দিলাম। আর ওই যে দেখো কীভাবে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ তোমরা, তো এগুলো কিন্তু উল্কাবাজি। আমার একবার ওই প্রথমবার ওই যে দেখো দেখো স্টার্ট হয়ে গেছে, কি অবস্থা। এটা তো তবু ঠিক আছে ছোটোখাটো, ওইটা তো পুরো একদম এসে এসে মানুষের মাথার ওপরেই পড়ছিল। তো তারপরে এইদিকে বাজি হয়ে গেছে, আর আমি তারপরে ভাবলাম একটু ভিতরের দিকে যাই। তো মেলার ভিতরের দিকে এসে দেখি ফুচকা একটা স্টল, পুরো একটা লাইন ধরে ফুচকা বসেছে। এদিকে বসেছে ঘুগনি, রোল, চাউমিন। তো বন্ধুরা, আমি কিন্তু মেলাতে আজকের একাই এসেছি, আর সেই জন্য একটু বোরিং বোরিং লাগছে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। আর এই যে দেখো এখানে হাতে সবাই ট্যাটু ফ্যাটু বানাচ্ছে, আর মেহেন্দিও করছে অনেকে। তো যাই হোক, এদিকে 30 টাকা করে দেখো এই গলার আর কানেরগুলো বিক্রি হচ্ছে। আর এই যে দেখো আমার পছন্দের জিনিস টেডি, কত টেডি নিয়ে বসেছে। তো যাই হোক, আর এই যে দেখো এখনও দু একটা করে বাজি ফেটেই চলেছে। আর এদিকেও আমি একটু চলে এসেছিলাম, তো এদিকে এই যে সব ওই প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই যে দেখো এখানে বিভিন্ন বিভিন্ন রকমের কানের ঝোলানো রয়েছে। তো এটা তো এই সব দোকানগুলো থেকে তো মুখ ফেরানো যাবেই না, কারণ কি দারুণ দারুণ কানের ঝুলছে সত্যি কথা। আর দেখো বেশ অনেকই দোকান বসেছে, মানে মেলাটা প্রচুর বড় একটা মাঠের মধ্যে হচ্ছে, তো চারিদিকে মানে দোকান বসেছে সুন্দরভাবে।
দেখো দু সাইডে পুরো স্টল দেওয়া হয়েছে এইভাবে। তো মেলায় কিন্তু মোটামুটি বেশ যত রাত হচ্ছে আরও ভিড় বাড়ছে। আর আমি এখন একা একা ঘুরে বেড়াচ্ছি, কি করব। তো একটুখানি ঘুরে নিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে চলে যাব। আর এই যে দেখো এদিকটাতে কাপ প্লেটের একটা স্টল বসেছে। কাপগুলো বেশ সুন্দর সুন্দরই ছিল, কিন্তু আমি একা একা এইসব কাপ কিনতে পারবো না। মা যদি আসতো তাহলে ভালো হতো, তাহলে তবু একটা কেনার চেষ্টা করতাম। আর এই যে এদিকে দেখো, এই যে দেখো এখানে করছে ট্যাটু। তো আমার তো ভীষণ ভয় লাগে এইভাবে কিভাবে করে। ওই মহিলা, ভদ্রমহিলা বলছেন আমার লাগছে, অথচ তাও করবে। কেমন দেখো, যদি লাগে তাহলে তো করার কোনো দরকার নেই, না তাও করবে উনি। তো হাতে কি একটা প্রজাপতি বলে এইরকম কিছু একটা ড্র হচ্ছে। তো যাই হোক বাবা, আমার তো দেখেই ভয় লাগে, আমি তো জীবনেও আঁকতে পারবো না এরকম। তো বন্ধুরা তারপরেই আমি চলে এসেছিলাম ঘুগনি খাওয়ার জন্য। মেলায় আসবার ঘুগনি খাবো না সেটা কি হতে পারে, কিন্তু ঘুগনিটা হেভি টেস্টি ছিল। তো তারপরেই আমি চলে এসেছিলাম রোলের দোকানে। আর মাঝখানে আমি একটুখানি আইসক্রিম খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখান থেকেই বাড়ির জন্য রোল নেব, নিয়ে আর চলে যাব বাড়িতে, কারণ অলরেডি 8টা 15-20 হয়ে গেছে। আর আমি যেহেতু একা এসেছি সেই জন্য আর বেশি রাত করা যাবে না, আবার সাইকেলে করে যেতে হবে, সেই জন্য চলে যাব। আর একা আসলেও বন্ধুরা এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, রাস্তাঘাটে এতই জ্যাম, মানে আসার সময় তো আমি যা প্রবলেম দেখলাম, যাওয়ার সময় নিশ্চয়ই আরও ভয়ানক রূপ ধারণ করবে। আর মেলাটায় দেখো যত রাত হয়েছে মানুষজনের ভিড়টা দেখো, তত মানুষজন বেড়ে গেছে। হে বন্ধুরা, আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। আর দেখো আমি এই ইয়াররিংসটা কিনেছি মেলা থেকে, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন হয়ে গেছে রাত, আর এখন পুরো 9টা বাজে। তো আজকে সারা দিনে পয়লা বৈশাখের দিনে আমি যা যা করলাম তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি subscribe করোনি প্লিজ subscribe করে দাও, প্লিজ সাপোর্ট করো। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন সকালে আরও একটি নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা মেলাতে গিয়ে কিন্তু দারুণ মজা হয়েছে, এইরকম বাজি মেলা কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু তারপরে বেশ মজা হয়েছে, কিন্তু খুব খুব ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। প্লিজ একটা করে লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই বলো যে এই ভিডিওর কোন অংশটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের ওখানেও কি এরকম বাজি মেলা হয় সেটাও জানিও কিন্তু। তো চলো টাটা, গুড নাইট।